আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। কিছুদিন যাবৎ আমার ফেসবুকে একটা সমস্যা হয়েছিল, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার না করলেই না, কেননা এই সমস্যাটি আপনারও হতে পারে বা অনেকের হয়েছে। সেটি হচ্ছে যে কারো পোস্ট যদি ভিডিও অথবা ফটো, সেখানে যদি পোস্টে আমি লাইক করি অথবা কমেন্ট করি, সেক্ষেত্রে আমার Limit দেখাচ্ছিল, অনেক সময় দেখাচ্ছে যে Block হয়ে আছে, ফিচার্স Block. হ্যাঁ, এটা নিয়ে আমি অনেক ভুগেছি বা অনেক যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন তাদের অনেক পোস্টে আমি লাইক করতে পারি নাই, কমেন্ট করতে পারি না, ভালো ভালো পোস্ট চলে আসছে সামনে, কিন্তু আমি সেটাকে লাইক কমেন্ট করতে পারি নাই। কারণ হচ্ছে এটাই যে আমার Limit দেখাচ্ছিল এবং দেখাচ্ছিল ফিচার্স Block হয়ে আছে। তো সেক্ষেত্রে আমি অনেক টেনশনে পড়েছিলাম। তো আসলে অনেকটা ঘেটে দেখলাম, তো এই সমস্যাটা অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। তো আমি যেভাবে সমাধান করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করলে আমার মনে হলো যে আপনাদের কিছুটা উপকারে আসতে পারে। তো আমি যেভাবে করেছি আসলে ডিটেলসটা আমি ভিডিওতে দিচ্ছি না, তো আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে করবেন। তো যদি আপনাদের ভিডিও আকারে যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিও আকারেও দিয়ে দিব। আর যদি এভাবে বুঝতে পারেন তো আলহামদুলিল্লাহ, তো এভাবে কাজটা করে নেবেন। যাদের এরকম ফিচার্স Block হয়ে আছে বা Limit দেখাচ্ছে, আপনার লাল একটা চিহ্ন চলে আসছে সামনে, আপনার কমেন্টটি হচ্ছে না, তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন বা আপনাকে এটা করতে হবে, নাহলে এটা সমাধান হবে না। সেটি হচ্ছে যে আপনি প্রোফাইল হোক পেজ, সেটার সেটিং অপশনে গিয়ে সেখানে আছে আপনার রিপোর্টের প্রবলেম, সেখানে গিয়ে আপনাকে একটা কমপ্লেন করতে হবে ফেসবুক টিমের কাছে। তো আসলে আমরা সচরাচর অনেকেই জানি যে কোথায় গিয়ে আমাকে এই অ্যাপ্লিকেশনটা করতে হবে বা আপনারা কিভাবে করবেন, কেননা সকল ধরনের রিপোর্ট ওখানে কিন্তু করা হয়। তো সেভাবে আপনারা একটা সুন্দর করে আপনারা একটা ওখানে আবেদন দিয়ে দেবেন, ইনশাল্লাহ চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান হবে। আমারটা চব্বিশ ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো আপনারাও এভাবে যদি সমস্যায় পড়েন এভাবে সলভ করে নেবেন। আর যদি আপনারা এভাবে আমার কথাটা বুঝতে না পারেন, যদি আপনাদের ভিডিও আকারে প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিভিউ ভিডিও দিয়ে দিব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।